জবাই করার পদ্ধতি ও সুন্নত। 1 নাম্বার হলো, যেই ব্যক্তি জবাই করবে সেই ব্যক্তি মুসলমান হইতে হবে। সেই ব্যক্তি কি? মুসলমান হইতে হবে। 2 নাম্বার হলো যায় জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে। জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা নিতে হবে, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ বিসমিল্লাহ নিতে হবে। এখন কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ না পড়ি ইচ্ছা করিয়া, কি করিয়া? ইচ্ছা করিয়া আল্লাহর নাম নিল না, তাহলে এই কোরবানি দুরুস্ত নয়। এই কোরবানি কি হবে না? জায়েজ হবে না। আরও একটা পশু খরিদ করতে হবে, পশু খরিদ করি তারপরে কোরবানি দিতে হবে। 3 নাম্বার হলো কণ্ঠনালী, কি? কণ্ঠনালী, শ্বাসনালী, রক্তনালী, এই তিনোটা কাটা যাইতে হবে। তাহলে কোরবানি জবাই করার সুন্নত তরিকা এবং আদব কয়টি? তিনটি। কয়টি?
তিনটি।
1 নাম্বার হলো ব্যক্তি মুসলমান হওয়া লাগবে। 1 নাম্বার হলো ব্যক্তি কি হইতে হবে? মুসলমান হইতে হবে। 2 নাম্বার হলো জবাই করার সময় আল্লাহর নাম নিতে হবে। 3 নাম্বার হলো কণ্ঠনালী, শ্বাসনালী, তারপর রক্তনালী, এই তিনোটা কাটা যাইতে হবে। এই তিনোটা কি করতে হবে? কাটা যাইতে হবে। এখন দেখা গেছে যে এমন ব্যক্তির দ্বারা আপনি গরু জবাই করতেছেন, পশু জবাই করতেছেন, সে বিসমিল্লাহ সহিশুদ্ধভাবে জানে না, তারপরে কণ্ঠনালী, শ্বাসনালী, রক্তনালী কিভাবে কাটতে হয় জানে না, তাহলে এটা কি সম্পূর্ণ হইব নি আপনি বলেন? হ্যাঁ, হবে না। শর্ত হলো একদম ফরজ শর্ত হলো বিসমিল্লাহ পড়তে হবে। কি পড়তে হবে? বিসমিল্লাহ, আল্লাহর নাম নিতে হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। দোয়া আছে কি নাই? দোয়া পড়াও সুন্নত। দোয়া পড়াও কি সুন্নত। এবার আসেন 11 নাম্বার, ভুল ক্রমে কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ না পড়ে, ভুল ক্রমে মনে করেন আল্লাহর নাম না নেয়, গোসল মনে করেন পশু জবাই করার সময় আল্লাহর নাম কি নিল না, ভুলে গেছে, তাহলে এই কোরবানি জায়েজ হয়ে যাবে। কি হবে? জায়েজ হবে। সহজে বুঝায়, ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম নিয়া পশু জবাই করলে জায়েজ হবে না, আর অনিচ্ছা বশত ভুল হয়ে গেছে, কি মনে করেন ইচ্ছাকৃতভাবে সে বিসমিল্লাহ বা আল্লাহর নাম নিল না ইচ্ছাকৃতভাবে, তাহলে ওই পশু গ্রহণযোগ্য হবে না, আরেকটা খরিদ করতে হবে। আর অনিচ্ছাকৃত বশত হয়ে গেছে ভুল, ভুলে সে আল্লাহর নাম কি নেয় নাই, তাহলে কি শুদ্ধ হয়ে যাবে। ভুল তো মানুষই করে নাকি?